গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। না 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 না, গুড মর্নিং থেকে নয়, আজকে গুড ইভিনিং থেকে স্টার্ট করব। একটু অন্য ধরনের ব্লগটা দিই। আজকে কিছু কেনাকাটা আছে, টুকটাক নয়, টুকিটাকি জিনিস কেনা আছে। তা যাচ্ছি একটা মলে, সামনেই মল, সেই জন্য ভাবলাম এখান থেকে ব্লগটা স্টার্ট করি। আর কিছু ধূপ নিয়ে এসেছিলাম সেদিনকে, কিছু ধূপ ফেরত দেবো, ভীষণ বাজে গন্ধ, একই ধূপ অনেকগুলো দিয়ে দিয়েছে, আর ফেরত দেবো। আমি একটা লিকুইড সিঁদুর কিনি, খুলে দেখছি কালকেই এনেছি, সিঁদুরটা একদম পুরো ফাঁকা, কিচ্ছু নেই। যাই হোক, এই হলো এখন বেরোনোর সময়, যাবার সময় কাজটা করে নেবো। আর আমার কর্তামশাই আসবে সরাসরি অফিস থেকে আমাকে নিতে, বা ওরও কিছু কেনাকাটা আছে, আর সংসারে চাল কিনতে হবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে ছোট্ট একটা ব্লগ দেবো, মিনি ব্লগ। রোজ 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 ভীষণ ভীষণ বড় বড় ব্লগ দিয়ে আপনারা দেখেন না, খুব মন খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, সরাসরি চলে যাচ্ছি মলে। এখন আমাদের সন্ধে সন্ধে হয়ে এসছে, 6টা বাজে। চলুন। মোড়ে মোড়ে এরকম বাজির দোকান করেছে জানো, প্রচুর। এটা হচ্ছে আমাদের এখানে একটা হসপিটাল, অধিকারী হসপিটাল। দেখো, অনেকদিন পরে এই পেঁয়াজ শাক পেয়েছি। দেখো, এইরকম মাসিরা বসে সব শাক নিয়ে। ये कितना है मासी? 10 का दो दीजिए ना। हाँ हाँ हाँ, अच्छा देखिए, हाँ हाँ ঠিক है। মাসিরা কি সুন্দর সেজে গুজে আসে দেখো। বেরিয়ে পড়লাম, চল। এখানে সব মাসিরা এরকম ভাবে বসে দেখো। ধনিয়া নেই চাই। চলো, চলে এলাম স্মার্ট বাজারে। এখানে দীপঙ্কর এসে গাড়ি রাখবে, রেখে তারপরে আমাকে ভেতরে আমাকে আনতেই হবে না, কিছু জিনিস নেবে আর কি। চলো ঢুকি। এখানে আবার ব্যাগ রাখতে হলো, ব্যাগ রেখে হাতে আবার পেয়েছি। তো তোমরা জানো বন্ধুরা, দিওয়ালির সময় চারিদিকে দিওয়ালির গিফট সাজিয়ে রেখেছে।
ওয়াও, সব কিছুতেই একটা করে ফুলের মালা। চলে এলাম নেল পালিশ সেকশানে, দেখি কি কেনা যায়। নেওয়া হয়ে গেছে, এবার দেখি রিমুভার কিনবো। পাচ্ছি না রিমুভার এখানে না ওখানে, কোথায় কোথায় চেঞ্জ করে দেয় না এরা, এটাই হচ্ছে মুশকিল। मिला ना?
लिक्विड वाला है।
हाँ, लिक्विड चाहिए ना।
एक मिनट सर।
लैक्मे का है, देखिए।
एक ये है।
ये क्या है?
ये भी हाँ।
रिमूवर? ओ तो बॉक्स में है ना। চলে এলাম তেলের সেকশানে, দেখি কি তেল নেওয়া যায়। নারকোল তেল তো শেষ হয়ে গেছে, এখানে ছোট কিছু পাওয়া যায় না। দেখা যাক কি নেই। হয়ে গেছে মোটামুটি, চলো এবার ফ্রুট সেকশানে যাই, দেখি কি ফল আছে বা কি সবজি আছে, কি নেওয়া যায় দেখি। এলাম মাশরুমের জায়গায়, একটা দেখো পেয়েছি, তাও খুব একটা ভালো নয়। দেখি সবই কীরকম থাকে না মলে, অনেক দিন ধরে থাকে না। এইখানে এসে দেখি টমেটোগুলো not bad, মোটামুটি খারাপ নয়। তো আধা কিলো টমেটো নিয়ে নিই, চলো। আধা কিলো হুয়া ক্যা हो गया ना, देखिए कितना हुआ। চল মোটামুটি কেনা হয়ে গেল। যেখানে খাবার জিনিস সেই সব জায়গায় এসিটা কমিয়ে রাখছে। চলো একটু বলা যাক তো, সব জিনিস শুকিয়ে যাচ্ছে, ফালতু হয়ে গেছে এই মলটা, কিন্তু কাছে তো কি করব বলো, সেই জন্য একটু নিয়ে চলেই আসি। এই প্রদীপগুলো দেখো জল দিয়ে দিয়েছে, তাতেই জ্বলছে। এবারে নতুন দেখলাম, তারপর তো পুরো সাজানো, দিওয়ালি বলে কথা ভাই, দারুণ। চলে এলুম আমার প্রিয় বিস্কুটের সেকশানে। টপ বিস্কুট কোথাও পাচ্ছি না গো, দেখি পাওয়া যায় কিনা, খালি মিষ্টি বিস্কুট। চাউমিন নিতে এলাম এখানে, এই যে পেয়ে গেছি চাউমিন, চলো চাউমিন নিয়ে নিই। পর এসে গেছে। হ্যাঁ, এখানে এ নেবে না, কার্ড নেবে না, এখানে ক্যাশ। একসাথে করব? আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছি। আচ্ছা আচ্ছা, হয়ে গেল কেনাকাটা। দীপঙ্কর ওপরে গেছে, ওর কিছু কেনাকাটা আছে, কিনে টিনে নিয়ে তারপর চলে যাব বাড়ি। হ্যাঁ, দীপঙ্করের নেওয়া হয়ে গেল, চলো। হুম হুম কেনাকাটা শেষ, চলো আমরা এবার দীপঙ্কর গাড়িতে তুলছে। চলো, এটা নিতে হবে না, এটা সামনে নিয়ে নিচ্ছি আমি। চলো। হ্যাঁ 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 পাল্টেছি, না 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 নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। এগুলো তো নষ্টই হয়ে যায় না, পায়ে ধুলো টুলো লাগে। কি সুন্দর লাগছে দেখো এখান থেকে দেখতে। এখন আবার আলোগুলো জ্বেলে দিয়েছে, ঠিক মনে হচ্ছে দিওয়ালির রাত। বাড়ি ফিরে চলে এলাম, এক ঝলক দেখিয়ে নিই। এইটা কিনেছি, এই দেখো চাউয়ের 2 প্যাকেট কিনেছি, একটা জিঞ্জার গার্লিক পেস্ট কিনেছি, মাশরুম একদম ভালো না, আর একটা নিয়েও ফেরত দিয়ে দিলাম। এরম ছোট ছোট মাখুমের প্যাকেট কিনেছি, এইটা একটা লিকুইড সিঁদুর, একটা বড় ধূপের প্যাকেট, এই আর কি, একটা শ্যাম্পু, একটা ফেস ওয়াশ, এটা হচ্ছে রিমুভার, দুটো নেল পালিশ। আর এখানে তো দেখলে আমি দেখালাম পেঁয়াজ শাক, আর এখানে টমেটো। মোটামুটি টুকটাক করে কম বাজার করিনি বলো। মনটা চা চা করছিল, এসে চায়ের জল ফুটে গেছে। দীপঙ্কর বলল যে আমি গ্রিন টি খাবো, আমাকে বড় একটা গ্লাসে দুটো গ্রিন টি দাও। আর আমি নিয়ে নিলাম এই কাপে, দুজনে এবার দুজনে 2 কাপ গ্রিন টি রেডি, সঙ্গে নিয়ে নিয়েছি বিস্কুট। এখানেই রাখছি। ছোট্ট ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe my channel Kaberi Jiban Kathaয়। আপনাদের অনেক অনেক স্বাগত।